শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। তো এতটাই গরম যেন মনে হচ্ছে সেই ব্রেড টোস্ট হওয়ার মতো টোস্ট হয়ে যাচ্ছি আমরা। এবারের গরমটা যেন আসলে দিনে দিনে গরম বাড়ছে, মারাত্মক গরম। তো কিছু করার নেই, সবটাই হাসি মুখে মেনে নেওয়া ছাড়া উপায় নেই। বেশি বেশি করে জল খাওয়া, একটু হালকা খাবার খাওয়া, একটু হালকা পোশাক পরা। যারা খুব চড়া মেকআপ করে তাদের বলবো যে একটু একটু হালকা মেকআপ, স্কিনটা ঠিক রাখার জন্য। তো এইসবগুলো মেনে চলা। এছাড়া যারা কাজ করি আমরা, আমাদের কাজ তো করতেই হবে, সারাদিন শুয়ে বসে তো আমরা থাকতে পারবো না। কিন্তু সত্যি টেম্পারেচার একটা অস্বাভাবিক বেড়েছে। তবে এটাও শুনলাম যে বে অফ বেঙ্গলে একটা মারাত্মক একটা ফর্ম করেছে ঝড় একটা। তো সবাই সাবধানে থেকো, বাড়িতে একটু জিনিসপত্র খাবার দাবার তুলে রেখো। জানি না সেটা এদিকে আসবে না অন্যদিকে চলে যাবে, সেটা কিছুই জানি না। তো যেদিকেই যাক, কষ্ট, সাবধানে থাকার জন্য আমার, কেননা আমাদের চ্যানেলে তো বর্ডারের এদিক ওদিক প্রচুর মানুষ আমরা ইউটিউব দেখি। তো প্রত্যেকের কাছেই আমার এই কমন একটা ইয়ে যে সাবধানে থাকা, আর ঝড় যেটা আসছে সেটার জন্য আগে থেকে প্রস্তুত একটু খাবার দাবার তুলে রাখা, যে যেভাবে যতটুকু প্রোটেকশন নেওয়া যায়। তো আজকের টপিকে চলে আসি। আজকের টপিক দিয়েছে মধুমিতার মনের কথার মধু। ও বেশ অনেকখানি করে টপিক ও জোগাড় করে আমাকে দিয়ে রাখে, যখন টপিকের একটু অভাব হয় তখন মধুরটায় হাত পড়ে, ওটা স্টকে থাকে। খুব খুব ভালো কজ, ওর অজান্তেই ও খুব ভালো একটা কজ করে যাচ্ছে। কেননা এই যে টপিকগুলো আমরা আলোচনা করি, এই টপিকগুলো থেকে কিন্তু মানুষ কিছু না কিছু শিখছি আমরা প্রতিনিয়ত। আমার কথা থেকে, আরেকজনের কথা থেকে আমি কিছু শিখছি, তারা কিছু শিখছে। তো কন্ট্রিবিউশন সমাজের জন্য। তো টপিকগুলো সেরকমভাবেই আমরা সেরকমভাবেই টপিকগুলো দিই। তো আজকের টপিকটা হচ্ছে কেন ব্যক্তিগত সীমানা জরুরি। কেন ব্যক্তিগত, শুধু ব্যক্তিগত সীমানা নয়, কথাটা হচ্ছে কেন জরুরি, কেন ব্যক্তিগত সীমানা জরুরি। আরেকটা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রোটেক্টেড পরিবেশ। তো খুব মানে অদ্ভুত চিন্তাভাবনার টপিক। তো আমি ভেবেছিলাম এটা এডিট করে, মানে আমি যেরকম আমার কালেকশন তার সাথে এডিট করে দিই, কিন্তু ভাবলাম যে না, এটাকে এডিট করে দেওয়া যাবে না, কারণ এটা এতটাই ফান্ডামেন্টাল একটা টপিক না, একটু সামান্য কিছু কথা বলবো বলে চলেই এলাম।
তো প্রথমটা হচ্ছে যে কেন ব্যক্তিগত সীমানা প্রয়োজন। তো প্রথমেই না আমাদের বুঝতে হবে যে ব্যক্তিগত সীমানা ব্যাপারটা কি। তো আমরা আমাদের এর আগেও আমি বলেছি যে আমাদের মানুষদের না বিভিন্ন রকম স্তর বা বিভিন্ন রকম লেভেলে আমরা বিরাজ করি। মানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মানুষের বিভিন্ন থাকের কথা বলে গেছেন, তো অত ডিটেলে তো যাব না, খালি বলছি বিভিন্ন স্টেট অফ লাইফ আমাদের, এক একজনের এক এক রকম স্টেট। তো এক একজনের এক এক রকম স্টেট থেকে কিন্তু মানুষ ব্যক্তিগত সীমানা তৈরি করে। আমি জানি না তোমাদের আমি কতটা বোঝাতে পারবো, কারণ এগুলো না একটু চিন্তাভাবনা করার বিষয়। তো এক একটা মানুষের এক একটা স্টেট অফ লাইফ থেকে ব্যক্তিগত সীমানা তৈরি হয়। যেরকম আজকে আমার মুড ভালো নয় বা আমার স্টেট অফ লাইফ, আমার লাইফ স্টেট ভালো নয়, তো আমার ব্যক্তিগত সীমানা একরকম। কালকে তোমরা একটু চিন্তা ভাবনা করে দেখো, যদি রঞ্জনাদি ভুল বলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমার নিজস্ব অনুভূতিটা আমি শেয়ার করছি। তো ব্যক্তিগত সীমানা একেবারে মনে হয় যেন আপেক্ষিক, কিন্তু আপেক্ষিক নয়। আমি বলছি, যেহেতু আমাদের স্টেট অফ লাইফ, আমাদের জ্ঞানের পর্যাপ্ত জ্ঞান, যেটাকে বলে উইজডম, যে কোন পরিবেশে কি করতে হবে, সেগুলোর অভাব আছে আমাদের। তো আমাদের ওই নিজের সত্তাটা সামনে এসে দাঁড়ায় যে আমি পছন্দ করি না, বা কোনো একটা কথায় আমার ব্যক্তিগত সীমানা আমি টক করে করে নিলাম, এটা আমার ব্যক্তিগত। গতকাল অবধি হয়তো ওটা আমার ব্যক্তিগত সীমানা ছিল না। একটা এক্সাম্পল দিলে হয়তো বুঝতে পারবে। ধরো কারোর সাথে আমার খুব খুব বন্ধুত্ব, এতকাল আমি তার সাথে অনেক কিছু শেয়ার করে এসেছি। তো সেই শেয়ারিংয়ের দরুন সেও আমার কাছে কিছু শেয়ার করেছে তার মনের কথা। সবটাই ওই যে বললাম স্টেট অফ লাইফ, মানে কে কীরকম মানসিক অবস্থায় থাকে। খুব খুশি যখন আমরা, তখন একরকম লাইফ স্টেট, যখন দুঃখে আছি তখন আরেক রকম লাইফ স্টেট। তো এরকম বিভিন্ন রকম লাইফ স্টেটে তো ওই রকম কোনো সময় হয়তো মুহূর্তের কোনো ইয়েতে হয়তো আমি শেয়ার করলাম কোনো কথা, এবং অনেক ক্ষেত্রে দেখা যায়, সব সময় নয়, অনেক ক্ষেত্রে দেখা যায় সেই কথাটা কোনো কারণে হয়তো বাইরে বেরিয়ে গেছে। তো সেটা থেকে মানুষের একটা আপেক্ষিকভাবে সীমানা তৈরি হয় যে আজকে থেকে, এখন থেকে আর তোমাকে বলবো না। ইভেন এরকমও হয় যে খুবই মানে রাগারাগির একটা পর্যায়ে চলে যায় যে এখন থেকে তোমার তো আমি তো আমার গোপন কথা, তুমি তোমার কথা গোপন কথা বলতে, আমি আমার গোপন কথা বলতাম, তো আমি বলিনি, তুমি আমার গোপন কথাগুলো মানুষকে বলে দিয়েছো। তো আজকে থেকে আমার ব্যক্তিগত সীমানা হলো যে তোমাকে এর মধ্যে আর আমি ঢুকতে দেবো না, তোমার সঙ্গে আমি আর আমার ব্যক্তিগত সীমানা আমি একটা তৈরি করে নিলাম। কিন্তু সেই সীমানাটা কিন্তু আরেকজনের ক্ষেত্রে নয়। আরেকজন যে ধরো একটু মাদারলি, বা যে ধরো একটু যে কথা যে স্বীকার করে কারোর কাছে বলে দেবে না, বা এরকম প্রচুর মানে চিন্তাভাবনা করলে আমরা দেখতে পারবো যে তাকে কিন্তু আমরা বলছি, তাহলে কি করে, আমার প্রশ্নটা সেটাই, তাহলে কি করে আমি ব্যক্তিগত সীমানা বলছি এটাকে? ব্যক্তিগত কেন, কথাটা হচ্ছে কেন ব্যক্তিগত সীমানা প্রয়োজন? নিশ্চয়ই প্রয়োজন, 100 বার প্রয়োজন। কিন্তু এই যে যেগুলো আমরা আলোচনা করছি, আমার মানসিক অবস্থা হিসেবে আমি ব্যক্তিগত সীমানা তৈরি করে নিই সাময়িক। 7 দিনে আমার ব্যক্তিগত সীমানা একরকম, আবার 7 দিন পর আমার মায়নাটা বেড়ে গেল, বা আমার নিজের ক্ষেত্রে বলছি, আমার ধরো প্রচুর সেল হলো, আমার প্রচুর টাকা চলে এলো ব্যাগে, আমার মুড ভালো হয়ে গেল, তখন আমার ব্যক্তিগত সীমানা কিন্তু অনেকটা ইজি হয়ে গেল। আমি যে কথাগুলো ব্যক্তিগত সীমানায় রাখি সেগুলো থাকলো না, সেগুলো চলে গেল। আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা আমার কথা, যদি বুঝতে পারো বা যদি না বুঝতে পারো কমেন্ট করে জানিও। অ্যাকচুয়ালি এগুলোকে ব্যক্তিগত সীমানা বলে না, এগুলো হচ্ছে লাইফ স্টেজ, এক এক সময় এক এক রকম। আমি আমার একটা বর্ডার, সীমানা মানে তো বর্ডার, আমি একটা মাইন্ডসেট বা একটা বর্ডার তৈরি করে ফেলি। অ্যাকচুয়ালি কেন দরকার সেইটা, কেন, ওয়াই? তার কারণ হচ্ছে ওই ব্যক্তিগত সীমানাটা আমার বুঝতে হবে যে আদতে ব্যক্তিগত সীমানাটা কি। প্রাণীকুলের কি ব্যক্তিগত সীমানা আছে? নেই। মানুষের আছে। সেটা কি? সেই সীমানাটাকে বলে হচ্ছে ডিগনিটি অফ লাইফ। মারাত্মক। ব্যক্তিগত সীমানা মানে হচ্ছে ডিগনিটি অফ লাইফ, মানে যারা উচ্চ শ্রেণীভুক্ত, মানে উচ্চ শ্রেণীভুক্ত মানে মানুষ, মানুষ, গাছেরও প্রাণ আছে আমরা জানি, জীবকুলের যাদের প্রাণ আছে প্রত্যেকেরই কিন্তু ব্যক্তিগত সীমানা আছে। যার জন্য আমরা দেখি আজকাল যে বিভিন্ন রকম এনজিও তৈরি হয়েছে প্রাণী জীবকুলের জন্য, যারা কথা বলতে পারে না তাদের ব্যক্তিগত সীমানা নিয়ে কিন্তু খুব ফান্ডামেন্টাল এই আলোচনাটা। আমরা সাধারণভাবে যাকে ব্যক্তিগত সীমানা বলি ওটা ব্যক্তিগত সীমানা নয়, ওটা একেবারে সেলফ মানে কি বলবো ইম্পোজ, মানে ওটা নিজেদের তৈরি করা একটা সাময়িক একটা সীমানা, ওটা সীমানা নয়। সেই সীমানা বজায় রাখতে গিয়ে বরং আমরা অন্যের সীমানা ক্রস করে যাই, কেননা আমরা তো নিজেরা জানি না কাকে বলে ব্যক্তিগত সীমানা। ব্যক্তিগত সীমানা হচ্ছে ডিগনিটি অফ লাইফ, যে কোনো লাইফ, মানে সেটা মানুষ হতে পারে, প্রাণীকুল তো নিজে করতে পারবে না, তখন মানুষ যারা সুপ্রিম মানে ভগবানের শ্রেষ্ঠ সৃষ্টি, তারা এগিয়ে আসবে এই সীমানাটাকে ঠিক রাখার জন্য, বজায় রাখার জন্য। যার জন্য আজকাল আমরা দেখি যে বিভিন্ন রকম এনজিওস থেকে কিন্তু খুব মানে এত কষ্টের সমস্ত অভিজ্ঞতা, মানে কোনো কোনো বাড়ির পেট তাদের বাইরে ছেড়ে দিয়ে এসছে, কেননা তাদের ডিগনিটি বা ডিগনিটি অফ লাইফ জানেই না বা মানেই না মানুষ, যারা এতদিন তাকে বাড়িতে রাখলো, বা আমি জানি না, বিভিন্ন কারণ হতে পারে, এটা নিয়ে আমি ডিটেলে যাচ্ছি না, কিন্তু এটাও তো ভাবলে এ লাগে যে তাকে রাস্তায় যখন ছেড়ে দেয়, সেই জিনিসটা আমরা মানুষের ক্ষেত্রেও আমরা দেখি, তখন ভাবি যে এইটা হচ্ছে সীমানা। প্রত্যেকটা জীবকুলের এই ব্যক্তিগত সীমানা, মানে dignity of life, dignity of human life নয়, ডিগনিটি অফ লাইফ কথাটা, ব্যক্তিগত সীমানা, সেইটা দুপক্ষের, মানে ভাইসি ভার্সা, মানে আমি তোমার ডিগনিটি মানব, তুমি আমার ডিগনিটি মানবে, সেটা হবে অ্যাজ আ হোল। আমি তোমার ডিগনিটি মানছি না, হয়তো আমি ঝগড়া করতে পারছি না, কিন্তু সেটা কিন্তু তুমি রিটার্ন পাবে আরেকজনের কাছ থেকে। এটা ঈশ্বর প্রদত্ত বা ল অফ লাইফ, এটা হচ্ছে ল অফ লাইফ। যে ক্ষেত্রেই আমরা দেখব এই ব্যক্তিগত সীমানা উল্লঙ্ঘন করা হচ্ছে বা ক্রস করা হচ্ছে, সেক্ষেত্রেই কিন্তু এই যত সমস্যা, তোমরা একটু ভেবেচিন্তে দেখো, যেই মুহূর্তে আমরা ডিগনিটি অফ লাইফটাকে মানছি না, মানে আমরা বুঝি না, তার জন্য মানি না, কেননা আমরা তো অন্য জায়গায় ভাবি ব্যক্তিগত সীমানা। অ্যাকচুয়ালি ব্যক্তিগত সীমানা ওই যে বললাম, ওইগুলো ব্যক্তিগত সীমানা নয়, ওগুলো নড়াচড়া করে, ওগুলো ব্যক্তিগত সীমানা নয়, ওগুলো আমার সেলফ ইম্পোজড, আমি বানিয়ে আমার একটা সীমানা বানিয়েছি। কিন্তু অ্যাকচুয়াল ব্যক্তিগত সীমানা হচ্ছে প্রত্যেকটা জীবকুলের জন্য, সেটা গাছ হতে পারে, একটা গাছেরও কিন্তু তার একটা বড় একটা সীমানা থাকবে। একটা গাছের জন্য আমি ম্যাক্সিমাম তাকে কতটা টর্চার করতে পারি, তারপর সে থাকবে না। এরকম অনেক কথা আমার মুখে চলে আসছে, যেহেতু সোশ্যাল মিডিয়া, সব কথা বলা যাবে না। তো আমরা গতকালের নিউজ যদি দেখে থাকি, আমরা দেখব অনেকগুলো ঘটনা ঘটেছে ডিগনিটি অফ লাইফের আগেনস্টে। তো এইটা হচ্ছে ব্যক্তিগত সীমানা, যে আমি কতটা সীমানা অবধি, এটা কিন্তু কোনো পার্টিকুলার মানুষ হিসাবে না যে রঞ্জনাদিরকে আমি বিরক্ত করব না, এটা তা নয়। প্রত্যেকটা মানুষের মধ্যে বা মানে কি বলবো, যেরকম এর থেকে ডিটেল আসলে না বলতে পারছি না, বলতে গেলে অনেক কথা চলে আসবে, সেটা আমি বলতে চাইছি না। তো ব্যক্তিগত সীমানা মানে হচ্ছে ওই ডিগনিটি অফ হিউম্যান লাইফ, মানে ডিগনিটি অফ লাইফ, যে কোনো প্রাণীকুলেরই একটা নিজস্ব ডিগনিটি আছে। তার জন্য বলছে যে চিন্তা ভাবনা করে, সেটা কিন্তু শুধুমাত্র যে আমার মানুষের ক্ষেত্রে তা না, সমস্ত মানে একজন এই যে রাস্তাতে আমি বলছি আমি একবার আমার, আমি তোমাদের আগেও বলেছি যে আমার একটা ফাইন্যান্সিয়াল প্যাটার্ন আছে, মানে আমরা তিনজনেই কাজ করি এবং হয়তো নর্মাল মানুষ যেরকম কাজ করে তার থেকে বেশি কাজ করি আমরা, কিন্তু তার সত্ত্বেও না এই কার্মিক প্যাটার্নটা আমাদের আগে যায়, মানে আমরা মারাত্মক দৌড়াই, কিন্তু এই প্যাটার্নটা না আমাদের মাঝে মাঝে ক্রস করে ফেলে। মানে আমি দেখতে পাই, ভিজুয়ালাইজ করি যেন আমরাও দৌড়চ্ছি, যখন পিছনে আছে আমাদের ছুঁতে পারছে না তখন ঠিক আছি, মাঝে মাঝে আমাদের ক্রস করে যায়। তো এটার বিভিন্ন রকম কারণ আছে, কিছুটা হয়তো শেয়ারও করেছি। তো এইরকম একটা কন্ডিশন ছিল যখন, এখন যেরকম একটা টাইম দিয়ে আমরা যাচ্ছি, তো প্রত্যেকটা টাইম আমাদের কিছু শিখিয়ে যায়। একবারের কথা বলছি যে আমাদের এখানে পাওয়াই বলে একটা জায়গা আছে এবং পাওয়াইতে থেকে আমাদের জায়গাটায় আসতে একটা বড় সিগন্যাল আছে। ওখানে এই তৃতীয় লিঙ্গের মানুষ কিছু ওখানে থাকেন। তো অদ্ভুতভাবে আমার সঙ্গে, আমি জানি না, আজকে আমার মেয়েকে বলছিলাম ওদের সাথে, কারণ আমার লেখালেখির মধ্যেও না ওদের প্রভাব পড়ে। আমি অনেক অনেক ক্যারেক্টার্স আমি লিখেছি যে ওদের নিয়ে, এখনও মাথায় চিন্তা ভাবনা আছে ওদের নিয়ে একটা বড় করে লেখা। তো আমি জানি না কেন, হয়তো কোনো আনফিনিশড কর্মা আছে। দেখো ডিগনিটি অফ লাইফটা কি মারাত্মক জিনিস। আমরা ভাবি না আমার আমার সব আমরা আমার ডিগনিটি অফ লাইফ, তা নয়। ডিগনিটি অফ লাইফ হচ্ছে একটা ব্যক্তি। যতক্ষণ আমি আমার ডিগনিটি অফ, যখনই চিন্তা করবো তখনই ভাববো আমার ডিগনিটি, না, ডিগনিটি অফ লাইফ একটা ব্যাপ্ত, একটা ভাস্ট, একটা কি বলবো, একটা ফিনোমেনা। তো ওদের সঙ্গে যখন দেখা হতো, তো যখনই আমার ব্যাগে যা থাকতো আমি সবসময় চেষ্টা করতাম। তো একবার এসছি তখন আমার ব্যাগে একদমই মানে খুবই একটা ক্রাঞ্চ, মানে একটা ইয়ে চলছে। তো যখন এসছি আমি তখন বললাম যে জ্যামে দাঁড়িয়ে আছে আমার অটো। আমি তখন বেশ কয়েক বছর আগে, 4-5 বছর আগে, বেশ লম্বা মতো, মানে খুব চেনাশোনাও, সবসময় আমরা নানা রকম কেমন আছো এরকম কথা টথা বলি, ওই যখন সিগন্যালটায় থাকি তখন। তো সেবার আমি যখন একটা সামান্য কিছু ওকে দিতে যাচ্ছি, বললাম যে তুমি দোয়া করো আমার জন্য, আমি এরকম একটা টাইম দিয়ে যাচ্ছি। তখন আমায় বলছে হ্যাঁ হ্যাঁ তোমার জন্য আমি দোয়া করব, কিন্তু দোয়া তোমার হয়ে গেলে কিন্তু আমাকে তুমি একটা ভালো শাড়ি দেবে। তো দেখো বলছি না আমার গায়ে কাঁটা দিচ্ছে। দেখো এগুলো হচ্ছে ডিগনিটি অফ লাইফ, যে ও আর আমি, আমরা কিন্তু আলাদা নই। আমার যে লাইফের ডিগনিটি, ওরও লাইফের সেই ডিগনিটি। তো ওইটাকেই বলে না যে ট্রান্সেন্ড করে লাইফের এনার্জিগুলো। তো আমি ওদের সাথে যখন কথা বলি না, আমাকে অনেকে অনেক কথা জিজ্ঞাসা করে। তো যাই হোক, আমি সবসময় বলি যে আমাদের ওদের সাথে একটা কিছু আনফিনিশড কর্মা আছে। আমি এরকম প্রচুর আমার এক্সপিরিয়েন্স আছে।
বলবো কখনো মনে টনে পড়লে। তো যাই হোক, আমার বেশ কয়েক মাসের মধ্যে আমার জিনিসটা ঠিক হয়ে গেল। ওই কর্ম আমার পিছন পিছন আগে এগিয়ে গিয়েছিল, আবার একটু আমরা আগে এগিয়ে গেছি, আমাদের একটু ঠিক হয়ে গেছে তখন। তারপর ভালো একটা শাড়ি ওকে দেবো, মাথার মধ্যে ঘুরছে, ব্যাস তারপর থেকে ওকে আর পেলাম না, ওকে আর পেলাম না আজ অব্দি। মানে আজকে আমি আর মাম্মাম একটা কাজে গিয়েছিলাম, তো ফিরছি যখন ওই সেম সিগন্যালে অন্য একজন, ও নেই, আমি উঁকি মেরে দেখতে থাকি, ওকে আর পাই না। কিন্তু এটার মধ্যেও না আমার একটা চিন্তা ভাবনা আছে, ওকে আর পাই না কেন। আসলে আমি খুব ইনার, মানে খুব ভিতরে, আমার বাইরে আউটার এটা মানে চিন্তা ভাবনাটা খুব কম। মানে আমাকে যদি যে কোনো টপিকই বলো না, আমি একটু ভিতর থেকে ভাবতে থাকি, হয়তো খানিকটা লেখালেখি করি বলে হতে পারে। তো আজকে সেটাই ভাবছিলাম যে এইটা হচ্ছে dignity of life. Dignity of life এটা নয় যে আমি পছন্দ করি না বা আমি এটা করি বা আমি আমাদের চিন্তা ভাবনাটা না ওই ব্রড না, মানে আমরা যেই একটা আলোচনা করি ভাবি আমার, আমার নয়। ওয়াই প্রশ্নটার মধ্যেই কিন্তু উত্তরটা লুকিয়ে আছে, লেখা মানে প্রশ্নটাই দেওয়া আছে যে কেন ব্যক্তিগত সীমানা জরুরি, এই কারণে জরুরি যে একজন আরেকজনের প্রতি সম্মান প্রদর্শন। এইটা হচ্ছে ওয়াই এর উত্তর, যে আমি কোনো আননারিশড আনপলিশড কথা কাউকে বলবো না, কারণ that would be a bad wrong cause, কেননা তার ডিগনিটি অফ লাইফকে আমি অ্যাট্যাক করছি। সে হয়তো ঝগড়া করতে পারছে না, সে হয়তো খারাপ কথা বলতে পারছে না, কিন্তু এটা তোমার লাইফে মারাত্মকভাবে ফেরত আসবে। ডিগনিটি অফ লাইফ হচ্ছে মানে আমাদের ফান্ডামেন্টাল যে ল, সেটার একটা, আমি জানি না মধু কোথা থেকে প্রশ্নগুলো পায়, অসম্ভব সুন্দর প্রশ্ন ওর। তো আমার খুব ভালো লাগে যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো এরম আলোচনা করে, খুব খুব আনন্দ হয় তখন। তো এই একটা ডিগনিটি অফ লাইফ যেটা ওই বললাম, যেটা ব্যক্তিগত সীমানা, কোনো স্পেসিফিক ব্যক্তির কথা বলছে না, এটা হচ্ছে একটা ল। তো এই হচ্ছে ব্যাপার। আর সেকেন্ডটা হচ্ছে যে পরবর্তী প্রজন্মের জন্য প্রোটেক্টেড একটা পরিবেশ। দেখো সত্যি কথা বলতে প্রোটেকশন, তোমরা নিশ্চয়ই গতকালের ঘটনাটা আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। মহারাষ্ট্রে পুনাতে বা পুনে একটা ঘটনা ঘটে গেছে, তোমরা গত পরশু দিন ঘটেছে, রাতের 2:30-র সময়। 17 বছর 8 মাসের একটি ছেলে, 4 মাস 9 10 11 12, 4 মাস বাকি আর 18 হতে, মানে অ্যাডাল্ট হতে, অ্যাডাল্ট নয়, 17 বছর 8 মাস তার বয়স, মানে আমাদের সংবিধানে যে বয়সটা সীমারেখা বেঁধে দেওয়া হয়েছে সেইটা ক্রস করেনিও, মানে ছোট। তো সেই ছেলেটি একটি পর্শে বলে একটা গাড়ি, স্পোর্টস কার, তার দাম হচ্ছে 2 কোটি টাকা। সেই গাড়ি সে হায়ার সেকেন্ডারি রিসেন্টলি বেরিয়েছে রেজাল্ট, পাশ করে গেছে, তার জন্য সে বন্ধুদের ট্রিট দেবে, মানে খাওয়া দাওয়া করবে।
এটাকে বলে হচ্ছে, আমার মেয়ে বলছিল, আমি তো জানি না, এটাকে বলে বার হপিং, মানে একটা বার থেকে আরেকটা বারে যাওয়া ওটাকে বলে। আমরা এসব শুনিনি কোনোদিনও। ওই 17 বছর 8 মাসের ছেলেটি, যারা তোমরা খবর দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো, ওই ছেলেটি বন্ধুদের সঙ্গে ওই বার হপিং করছিল, একটা জায়গায় আবার আরেকটা জায়গায়, যেগুলো করার নয়, যেগুলো নিষিদ্ধ ওই বয়সে ড্রিঙ্ক করা বা তো সেই সব করে ও যখন ফিরছে তখন ওর গাড়ির স্পিড উঠেছে, কারণ ওই গাড়িগুলো স্পোর্টস কার, ওগুলোর স্পিড ওঠেই ওরকমভাবে। তো 200 মানে পার কিলোমিটার স্পিড, আমরা বুঝতেই পারছি। তো ওই স্পিডে যখন ও গেছে তখন হিট অ্যান্ড রান একটা ব্যাপার হয়েছে। একটা ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার, দুটো ছেলে মেয়েই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ওরা পুনেতে চাকরি বাকরি করে, বাইকে ছিল, ওরা একটা গেট টুগেদার থেকে ফিরছিল একদম, মানে বলছে মেয়েটি নাকি মানে আমি আর ডিটেলে বল, তো আরেকবার আমাকে ভিডিওটা একটু এডিট করতে হবে, কেননা একটু শর্ট হয়ে গেছে জায়গা, ভিডিও স্পেস। তো যেটা বলছিলাম, তো যে ছেলেটির কথা বলছিলাম, তো তার বাবা তো মাল্টি মিলিয়নিয়ার। এবার যদি প্রোটেক্টেড পরিবেশের কথা আমরা বলি, তাহলে এই বাচ্চাটির তো একেবারেই প্রোটেক্টেড পরিবেশ। এত যার আজকালকার দিনে তো এই ঘোর কলিযুগে পয়সা যার থাকে তার তো প্রোটেকশান থাকে, এটা মানে মারাত্মক ফিজিক্যাল যেটাকে আমরা ভাবতে থাকি, পয়সা কড়ি আছে, এত চতুর্দিকটা ওয়েল প্রোটেক্টেড। কিন্তু দেখো তার জীবনটা এরকম হয়ে গেল, মানে এখন তার ভবিষ্যৎ কেউ জানে না, এখন সমানেই খবর বেরোবে, আমি এটা নিয়ে ডিটেল আর বলতে চাচ্ছি না। তো প্রোটেকশন কাকে বলে? তো আমার মনে হয় প্রোটেকশন হচ্ছে বোধহয় ভ্যালু। তো ভবিষ্যৎ প্রজন্মের প্রোটেকশন বলতে আমরা হয়তো ভাবতে পারি যে LIC আছে, মেডিক্লেম আছে, এই আছে, সে আছে। ভবিষ্যৎ ওই একটা মুহূর্তের মধ্যে পৃথিবী পাল্টে যায় মানুষের। তো আমার মনে হয় ভ্যালু বোধহয় যার যেটাই আছে সেই অবস্থায় যদি ভ্যালু থাকে, তাহলে ভ্যালু সেন্স মানুষকে কজ করতে শেখায়, আর কজ যদি করো তাহলে তোমার জীবন এমনিই প্রোটেক্টেড থাকবে। তো সেই জন্য আমার মনে হয় যে ভবিষ্যৎ প্রজন্মের প্রোটেকশন বলতে আমার মনে হয় মা বাবার জীবনটা, মা বাবার জীবনটা যদি উদাহরণ হয়, কিচ্ছু শেখাতে হয় না। এটা আমি আমার নিজের জীবন দিয়ে দেখেছি যে সত্যি কিছু শেখাতে হয় না মানুষের। মানে আমরা কি করি যে প্রত্যেকটা আমাদের বাচ্চা জন্মের পর LIC এই সেই, এই বাচ্চাটার সব থেকে বড় ঘটনা যে ঘটে গেল, তো মারাত্মক প্রোটেক্টেড একটা বাচ্চা, গোল্ডেন স্পুন মানে সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে, কিন্তু দেখো মানে জীবনটা যেন এ হয়ে গেল একটা মুহূর্তের ভুল একটা কজে। সে একবারও ভাবলো না যে ওই রকম কন্ডিশনে সে গাড়ি চালাবে ওইরকম স্পিডে, যে কোনো মুহূর্তে। তো বাড়ির থেকে সেই শাসনটাও নেই, বা সে এগুলো সবই আসে কিন্তু ওই মূল্যবোধের অভাব, এবং সেইটা বেসটা হচ্ছে বাবা মা। যার জন্য তোমরা খবরটা যদি শোনো তাহলে দেখবে যে বাবাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। তো এটা খবরটা শোনা আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা বড় যারা, প্রত্যেকের শোনা উচিত। কেননা মানে পরতে পরতে আমরা অনেক কিছু শিখতে পারবো এই ঘটনাটা যে ঘটে গেল। তো সেটাই বলছি যে ভবিষ্যৎ প্রজন্মের প্রোটেকশন যদি আমরা চাই তাহলে বাবা মাকে উদাহরণ হয়ে উঠতে হবে। বাবা মা এটা ওটা করবে, তারপর কম্পেনসেট করবে এটা ওটা দিয়ে, আর প্রোটেকশন মানি রাখবে, সেভাবে প্রোটেকশন হয় না। ভবিষ্যৎ প্রজন্মের প্রোটেকশনের জন্য বাবা মাকে, যার যার বাইরে সরকার কি করছে সেটা তো সরকার সরকারের জায়গায় প্রচুর প্রোটেকশনের ব্যবস্থা আমরা দেখতেই পাচ্ছি এখন, সেটা নিয়েও আমি খুব একটা যাব না। যারা খবর দেখো তারা দেখতেই পাবে যে অনেকটা উন্নত, অনেক ইউনিভার্সিটি নতুন হচ্ছে, পড়াশোনা করলে আরও প্রোটেকশন আসবে। একটা বাচ্চা যখন পড়াশোনা শিখবে ভালো ইউনিভার্সিটি থেকে, তখন জীবনটা আরেকটু, এগুলো সব ফিজিক্যাল প্রোটেকশন। আর আমি যেটা বলতে চাইছি ওই ফান্ডামেন্টাল জায়গায়, সেটা হচ্ছে একটা বাচ্চা প্রোটেক্টেড থাকবে সেটা কখন? সেটা যখন ভিতরে কজ বা মূল্যবোধ বা ভ্যালু, কিছু করার আগে একটু ভাবলাম বা কিছু, কিন্তু কখন শিখবো সেটা আমার বাবা মাকে দেখে। তো বাবা মা।